তো দেখতে পাচ্ছেন একে বাংলায় শাখামুটি বা শঙ্খিনী বলা হয়, ইংরেজিতে ব্যান্ডেড ক্রেট। তো খুবই বিষধর একটি সাপ, কিন্তু বিষধর হলেও এরা খুবই শান্ত প্রকৃতির হয়ে থাকে। আর সাপে কামড়ালে সোজা সরকারি হসপিটালে যাবেন, কোনো রকম ঝাড়ফুঁক টাড়ফুঁকের চক্করে পড়বেন না, কারণ ঝাড়ফুঁকে কিছু হয় না। কারণ এদের যে কামড় দিলে যে বিষটা থেকে মানে অ্যান্টিভেনম তৈরি হয়, ওই অ্যান্টিভেনম ইঞ্জেকশন দিলেই তবে মানুষ সুস্থ হবে, ঠিক আছে? কোথায় আছে? অনেকটু জড়িয়ে গেছে।
মরবে কি করে? কাজ হালকা করে রেখেছে।
কোথায় কোথায় জালটা দেওয়া ছিল কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইদিকে ওইদিকে জড়িয়ে ছিল নাকি? আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন এখন আছি আমরা আমাদের তারকেশ্বর থেকে সাত আট কিলোমিটার দূরে। তো এটা সাহাচক নামক একটি এলাকা। তো দেখতে পাচ্ছেন একটি ব্যান্ডেড ক্রেট, যেটাকে বাংলায় শাখামুটি বা শঙ্খিনী নামে জানা হয়। তো এই জালের মধ্যে জড়িয়েছিল কোনো জঙ্গলের মধ্যে, এক দাদা তুলে এনে তো এখানে রেখেছে। তো আমরা একে জাল থেকে মুক্ত করে তার সাধারণ পরিবেশে যে ফিরিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন একে বাংলায় শাখামুটি বা শঙ্খিনী বলা হয়, ইংরেজিতে ব্যান্ডেড ক্রেট। তো খুবই বিষধর একটি সাপ, কিন্তু বিষধর হলেও এরা খুবই শান্ত প্রকৃতির হয়ে থাকে। মাথাটা
সাপটা কেটে নেন, আরেকটা জিনিস আছে আপনাদেরকে দেবো, নিয়ে চলে যাবেন। ওই পুকুরে জাল দিয়ে পড়েছে কচ্ছপটা।
তো দেখতে পাচ্ছেন এটাই ব্যান্ডেড ক্রেট, যেটাকে বাংলায় শাখামুটি বা শঙ্খিনী নামে জানা হয়ে থাকে। তো আমাদের প্রকৃতিতে খুবই উপকারী একটি সাপ, কারণ এরা আমাদের প্রকৃতির যে সাপের সংখ্যা বৃদ্ধি সেটা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তো কিছু কিছু জায়গায় দুমুখো সাপও বলে, তার কারণে লেজটা দেখতে পাচ্ছেন অনেকটা মুখের মতো। তো এর মধ্যে হাইলি নিউরোটক্সিন ভেনম পাওয়া যায়, যেটা কালাচের যে বিষ সেই বিষই। তো একে ব্যান্ডেড ক্রেট বলা হয়। তো এর বাংলায় শাখামুটি, শঙ্খিনী, আহিরাজ বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে একে জানা হয়ে থাকে। তো এদের প্রধান খাবার হচ্ছে অন্যান্য যে কোনো নির্বিষ বিষধর সাপ। তারা সাপ খেয়ে তাদের সংখ্যা বৃদ্ধিটা নিয়ন্ত্রণ করে। এই ধরনের সাপ আমাদের প্রকৃতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একে আমরা নিয়ে যেয়ে স্বাভাবিক পরিবেশ আমরা মুক্ত করে দেবো। তো ডিপেটা দে, কোথায় কোথায় এনে ধর। ও খেয়েছে, ও অন্য সাপ টাপই খেয়েছে, যা হোক রাখ, ও ঢুকে যাবে ঢুকে যাবে। ওরা দেখতে বড় হলেও ছোট জায়গাতেই ঢুকে যাবে, অসুবিধা কিছু নেই। এটা কামড়ায় না সচরাচর। না না, লেজে কোনো বিষ নাই, কোনো বিষ নাই, কোনো সাপের লেজে বিষ নেই। আর এরা খুব শান্ত লাজুক প্রকৃতির হয়, এরা কামড়ায় না সচরাচর, ঠিক আছে? এদের কোনো সাপেরই লেজে বিষ হয় না। আর সাপে কামড়ালে সোজা সরকারি হসপিটালে যাবেন, কোনো রকম ঝাড়ফুঁক টাড়ফুঁকের চক্করে পড়বেন না, কারণ ঝাড়ফুঁকে কিছু হয় না। কারণ এদের যে কামড় দিলে যে বিষটা থেকে মানে অ্যান্টিভেনম তৈরি হয়, ওই অ্যান্টিভেনম ইঞ্জেকশন দিলেই তবে মানুষ সুস্থ হবে, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে, কোনো ঝাড়ফুঁক টাড়ফুঁক করলে হবে না। তো চলুন দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে কোনো জীবজন্তুকে বাঁচাতে। এখন আমাদের জয় হিন্দ। এটা নিয়ে নে, এটা নদীতে ছেড়ে দিতে হবে।